নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে চার হাতের স্বাক্ষর গল্পটার পঞ্চম পর্ব আজ পড়ছি। যখন ওয়াটসনরা পন্ডিচেরি লজে পৌঁছলেন, রাত তখন প্রায় 11টা। তখন পশ্চিম থেকে একটা জড়ো হাওয়া বইছিল। বড় বড় মেঘের টুকরো ধীরে ধীরে আকাশের প্রান্তে ভেসে চলেছে। মেঘের ফাঁক দিয়ে মাঝে মাঝে আধখানা চাঁদ উকি মারছিল। পন্ডিচেরি লজ ঘিরে খুব উঁচু পাথরের প্রাচীর, ভাঙ্গা কাচের টুকরো সেই প্রাচীরের ওপরে। বাড়ির একমাত্র প্রবেশপথ হলো একটা ছোট দরজা, লোহার কিল দেওয়া। সেই দরজায় পথ প্রদর্শকটি ডাকপিয়নের মতো শব্দ করলেন। কে? রুক্ষস্বরে কে যেন ভেতর থেকে চেঁচিয়ে উঠল, আমি ম্যাকমার্ডো। এতদিনে তো আমার করাঘাতের সংকেত তোমার বুঝতে পারা উচিত ছিল। বিরক্তিসূচক বিড়বিড় শব্দ, তারপর তালায় চাবি ঘুরানোর আওয়াজ। বাড়ির দরজাটা সরে গেল। এক প্রশস্তবক্ষ ব্যক্তি প্রবেশপথের কাছে ফাঁকা জায়গাটায় দাঁড়িয়ে, বাতির হলদে আলো তার মুখে, আর সন্দেহমাখা চোখে সে বলল, ও আপনি মিস্টার থেডিউস? কিন্তু এরা কারা? এদের ঢুকতে দেবার হুকুম তো মনিব দেননি। সে কি ম্যাকমার্ডো, অবাক করলে তুমি। কাল রাতেই তো আমি বাইকে বলে এসেছিলাম যে আমার সঙ্গে কয়েকজন বন্ধু আসবেন। ম্যাকমার্ডো বলল, তিনি আজ সারাদিন ঘরেই ছিলেন, জানেনই তো আমায় হুকুম মেনে চলতে হয়। আপনাকে ভেতরে আসতে দিতে পারি, কিন্তু আর কারোর আজ ভেতরে ঢোকার হুকুম নেই। দ্বিধাগ্রস্ত মিস্টার থেডিউস শল্ট অসহায়ভাবে তাকাতে লাগলেন চারদিকে। তারপর বললেন, এ তোমার বড় অন্যায় ম্যাকমার্ডো। আমি যদি এদের সম্বন্ধে জামিন থাকি তাহলেই কি যথেষ্ট হলো না? তাছাড়া এই তরুণীটি এই সময় কি ওর পক্ষে এভাবে সরকারি রাস্তায় দাঁড়িয়ে থাকা চলে? ম্যাকমার্ডো বলল, অত্যন্ত দুঃখিত আমি মিস্টার থেডিউস। আপনার বন্ধু হতে পারেন, কিন্তু আমার মনিবের বন্ধু তো নাও হতে পারেন। কাজের জন্য ভালো মাইনে পাই, তাই আমার কাজ আমি করব। আপনার এই বন্ধুদের কাউকে আমি চিনি না। খুশির স্বরে হোমস বললেন, চেনো বই কি, খুব চেনো ম্যাকমার্ডো। আমি তো ভাবতেই পারিনি তুমি আমায় ভুলে যাবে। মনে নেই সেই শৌখিন লড়াইয়ের কথা, যে 4 বছর আগে তোমার সাহায্য রজনীতে তোমার সঙ্গে 3 রাউন্ড লড়েছিল? সে কি মিস্টার শার্লক হোমস? প্রায় চিৎকার করে উঠল ম্যাকমার্ডো। হায় ভগবান, কি করে আপনাকে চিনতে ভুল করলাম। অমন চুপচাপ ওখানে দাঁড়িয়ে না থেকে যদি শুধু এসে চোয়ালের নিচে একটা ক্রস হিট ঝাড়তেন, নিশ্চয়ই তাহলে চিনতে ভুল হতো না। বলতে পারি আপনার মধ্যে প্রচুর সম্ভাবনা ছিল, আপনি হেলায় তা নষ্ট করেছেন। এ লাইনে আপনি অনেক উপরে উঠতে পারতেন। হোমস বললেন, দেখলে ওয়াটসন, আর যদি কিছু না হয় তো অন্তত একটা বিজ্ঞানসম্মত বৃত্তি আমার সামনে খোলা রয়েছে। হাসতে হাসতে হোমস বললেন, আচ্ছা বন্ধু, নিশ্চয়ই আর তুমি আমাদের এখানে দাঁড় করিয়ে রাখবে না। আসুন স্যার, আসুন আপনার বন্ধুদের নিয়ে। একটা কাকর বিছানো পথ এক পতিত জমির উপর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে। একটা বাড়ির সামনে। বাড়িটা চৌকো ধরনের, শ্রী ছাদ বলতে কিছু নেই।
সমস্ত বাড়িটাই ছায়া ছায়া, কেবল ছাদের আলো চিলেকোঠার একটা ঘরের জানলায় এসে পড়েছে। বিরাট বাড়িটার অন্ধকারে আর মরার মতো স্তব্ধতায় বুক যেন ঠান্ডা হয়ে আসে। মিস্টার থেডিউস শল্টো পর্যন্ত অস্বস্তি বোধ করতে লাগলেন। লণ্ঠনটা তার হাতে কাঁপতে লাগলো, ঝনঝন করতে লাগলো। তিনি বললেন, বুঝলাম না, ব্যাপারটা নিশ্চয় কোথাও একটা গোলমাল কিছু হয়েছে। বার্থলোমিউকে পরিষ্কার বলে দিয়েছিলাম আমরা আসবো, অথচ দেখুন তার ঘরে পর্যন্ত আলো জ্বলছে না। জানি না এর কি মানে হতে পারে। হোমস জিজ্ঞাসা করলেন, উনি কি সবসময় এইভাবে বাড়ি পাহারার ব্যবস্থা করেন নাকি? হ্যাঁ, ও বাবার রীতি বজায় রেখে চলেছে। মানে ওই তো ছিল বাবার প্রিয় পাত্র। মাঝে মাঝে মনে হয় বাবা ওকে এমন কোনো খবর দিয়ে গেছেন যা আমায় দেননি। ওই যে ওপরে বার্থলোমিউয়ের ঘরের জানলা, যেখানে ছাদের আলো উজ্জ্বল হয়ে পড়েছে। ঠিকই বলেছেন, হোমস বললেন, তবে দরজার পাশে ওই ছোট জানলায় এক ঝলক আলো চোখে পড়ছে। ও, ওটা হলো গৃহকর্ত্রীর ঘর। ওই যে মিসেস বার্নস্টোন বসে আছেন, ওর কাছেই সব জানা যাবে। কিছু মনে করবেন না, 2-1 মিনিট এখানে দাঁড়ান আপনারা, কারণ সকলেই একসঙ্গে গেলে তিনি হয়তো চমকে যাবেন। কিন্তু চুপ। লণ্ঠনটা তিনি উঁচু করে ধরলেন। তার হাত কাঁপছিল। দুরু দুরু বুকে ওয়াটসন কান খাড়া করে দাঁড়িয়ে রইলেন। মিস মর্স্টেন ওয়াটসনের কবজি চেপে ধরলেন ভয়ে। অন্ধকার বিরাট বাড়িটা থেকে রাতের স্তব্ধতার মধ্যে এক বিষণ্ণ কাতর আওয়াজ। শল্টো বললেন, এ হলো মিসেস বার্নস্টোনের গলা। উনি এ বাড়ির একমাত্র স্ত্রীলোক। দাঁড়ান একটু, এক্ষুনি আসছি। দৌড়তে দৌড়তে তিনি তার বিশেষ ধরনের শব্দ করতে লাগলেন দরজায়। একজন দীর্ঘাকৃতি মহিলা নজরে এলো। তাকে দেখেই খুশিতে ডগমগ হয়ে মহিলাটি তাকে ভিতরে নিয়ে গেলেন। আহ, মিস্টার থেডিউস, ভারী খুশি হলাম আপনি আসায়। ভারী খুশি হলাম স্যার। তাই এই পুনঃ পুনঃ আনন্দের উচ্ছ্বাস ওয়াটসনদের কানে আসতে লাগলো, যতক্ষণ না দরজাটা বন্ধ হয়ে গেল। তারপর তার গলার আওয়াজ কেমন চাপা চাপা একঘেয়েমিতে পরিণত হলো। লণ্ঠনটা শল্টো ওয়াটসনদের কাছেই রেখে গেছিলেন। সেটা তুলে নিয়ে হোমস ধীরে ধীরে দোলাতে লাগলেন আর উকি মেরে খুব মন দিয়ে লক্ষ্য করতে লাগলেন বাড়িটা। উঠোনে আবর্জনা স্তূপ দেখা গেল। মিস মর্স্টনের হাত ওয়াটসনের হাতে। ওরা দুজনে চুপচাপ দাঁড়িয়েছিলেন। মনে হলো মর্স্টেন যেন আশ্বাসের আশায় ওয়াটসনের হাতটা আঁকড়ে রয়েছেন। হোমস বললেন, চারদিকে যা দেখছি তার রত্নসন্ধানীদেরই কাজ মনে হচ্ছে। 6 বছর ধরে ওরা এই সন্ধান চালিয়ে যাচ্ছেন। এইসব কথার মাঝে হঠাৎই মিস্টার মেডিউস শল্টো সবেগে বেরিয়ে এলেন। তার দু হাত সামনের দিকে প্রসারিত, চোখের দৃষ্টিতে আতঙ্কের প্রকাশ। বলে উঠলেন, নিশ্চয়ই বার্থলোমিউয়ের কিছু হয়েছে। আমার ভীষণ ভয় করছে, স্নায়ুর চাপ আর সহ্য করতে পারছি না। মহা আতঙ্কে তিনি প্রায় কেঁদে ফেললেন। মুখের ভাবে যে অনুনয় ফুটে উঠেছে, অত্যন্ত ভীত শিশুর মুখেই তেমনটি দেখা যায়।
স্বভাবসিদ্ধ তীক্ষ্ণ দৃঢ়কণ্ঠে হোমস বললেন, চলুন ভিতরে যাই। হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে গৃহকর্ত্রীর ঘর। তার পেছন পেছন ওয়াটসনরা সবাই গেলেন। সেখানে বৃদ্ধা ভয়ার্ত মুখে অস্থিরভাবে পায়চারি করছেন। মিস মস্টেনকে দেখে আশ্বস্ত হলেন খানিকটা। বললেন, আহা মিষ্টি মেয়ে, ভগবান তোমার ভালো করুন। ফুপিয়ে ফুপিয়ে এমনভাবে বললেন যেন হিস্টেরিয়ায় ভুগছেন। বাড়ি ভালো লাগছে তোমায় দেখে, সারাটা দিন কি দখলই না গেছে। মিস মস্টেন তার শীর্ণ হাতে হাত রেখে নারীসুলভ কিছু সান্ত্বনার কথা বললেন, আর তাতে দেখা গেল ভদ্রমহিলা নিরক্ত মুখে রঙের আভাস ফিরেছে। বললেন, কর্তা ঘর বন্ধ করে রয়েছেন, কিছুতেই সাড়া দিচ্ছেন না। কখন ডাকবেন তাই সারাটা দিন বসে আছি, কারণ মাঝে মাঝে তিনি একা একা থাকতেই পছন্দ করেন। কিন্তু ঘণ্টাখানেক আগে আমার মনে হয়েছিল কিছু একটা হয়েছে, তাই চাবির গর্ত দিয়ে তাকালাম। যান মিস্টার থেডিউস, নিজেই আপনি একবার গিয়ে দেখুন। আমি মিস্টার বার্থলোমিউকে দীর্ঘ 10 বছর যাবৎ অনেক সুখে দুঃখে সঙ্গ দিয়েছি, কিন্তু এমন ভাব তার মুখে আর কখনো দেখিনি। বাতিটা নিয়ে হোমস এগিয়ে চললেন, কারণ থেডিউস শল্টর তখন দাঁতে দাঁত লেগে যাচ্ছিল। তিনি এমনই ঘাবড়ে গেছিলেন যে সিঁড়ি দিয়ে উঠবার সময় তাকে সাহায্য করতে হলো। তার দুহাঁটু থরথর করে কাঁপছিল। দুবার হোমস তাড়াতাড়ি পকেট থেকে লেন্স বার করে যেমন চিহ্ন সযত্নে পরীক্ষা করে দেখছিলেন, তাও ওয়াটসনের চোখে নারকল চুবড়ার কার্পেট বিছানো সিঁড়ির অতি সাধারণ ধুলো ছাড়া আর কিছুই মনে হলো না। ধীরে ধীরে পা ফেলে হোমস বললেন, বাতিটা নিচু করে এদিক ওদিক তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতে করতে। মিস মস্টেন ভয় পাওয়া মহিলাটির সঙ্গে পেছনে পড়ে গেলেন। চারতলার সিঁড়িটা শেষ হয়েছে একটা লম্বা গলিপথে। সেই পথের বাঁদিকে তিনটি দরজা আর ডান দিকে ভারতীয় শিল্পকলার নিদর্শন হিসেবে প্রকাণ্ড একটা ছবি। স্বভাবসিদ্ধ দৃঢ় সুশৃঙ্খলভাবে হোমস এগিয়ে চলেছেন, আর ওয়াটসনরা তার পিছু পিছু। তৃতীয় দরজার শব্দ করেও যখন কোনো সাড়া পাওয়া গেল না, তখন হোমস হাতলটা ঘিরে জোর করে খুলবার চেষ্টা করলেন, কিন্তু দরজাটা ছিল ভেতর থেকে বন্ধ। বাতিটা আনতে দেখা গেল খিলটা যেমন চওড়া তেমনই মজবুত। চাবি বন্ধ থাকলেও ভেতরটা আবছা দেখা যাচ্ছিল। ঝুঁকে পড়ে সেখান দিয়ে তাকিয়ে হোমস সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে জোরে নিঃশ্বাস নিলেন। বললেন, একটা অত্যন্ত নারকীয় ব্যাপার ঘটে গেছে ওয়াটসন, কি বুঝছো বলো তো? এমন উত্তেজিত অবস্থায় হোমসকে আর কখনো দেখেননি ওয়াটসন। ঝুঁকে পড়ে ফুটোটা দিয়ে তাকিয়ে ওয়াটসন মহা আতঙ্কে পিছিয়ে পড়লেন। চাঁদের আলো এসে গড়ে পড়েছে। সে আলোয় দেখা গেল অবিকল মিস্টার থেডিউসের মতো একটা মুখ তাদের দিকে তাকিয়ে আছে। একটা ভয়ঙ্কর অস্বাভাবিক হাসি সেই মুখে। দুটো মুখের এমন হুবহু মিল যে ওয়াটসনকে কয়েকবার পিছন ফিরে দেখে নিতে হলো সত্যিই মিস্টার থেডিউস তাদের সঙ্গে আছেন কিনা। তখন মনে পড়ল তিনি বলেছিলেন যে তারা দুই ভাই যমজ। হোমস বললেন, ভেঙে ফেলতে হবে দরজাটা। ওয়াটসনরা দুজন একসঙ্গে দরজাটায় ধাক্কা লাগালেন। হঠাৎ একটা শব্দ করে খুলে গেল দরজাটা। ওয়াটসনরা বার্থলোমিউয়ের ঘরে ঢুকে পড়লেন।
ঘরটার জন্য একটা রাসায়নিক ল্যাবরেটরির মতো করে সাজানো। দরজার সামনের দেওয়ালে দু সার কাচের ছিপি লাগানো বোতল, আর টেবিলের উপর বুনসেন বার্নার আর টেস্ট টিউব আর বাকযন্ত্রের রাশি। কোণে কোণে রয়েছে খড়ে মোড়া কাচের বোতল, তাতে নানা ধরনের অ্যাসিড। সেগুলোর একটা মনে হলো হয় ভেঙে গেছে, না হয় ফুটো হয়ে গেছে, কারণ কালো রঙের এক তরল পদার্থ তা থেকে বেরিয়ে গড়িয়ে গড়িয়ে চলেছে। কড়া গন্ধে বাতাস আমোদিত। একদিকে কয়েকটা সিঁড়ি, খানিকটা তক্তা আর প্লাস্টারের বিড়ের মধ্যে, আর সেগুলোর উপরে ছাদে একটা গর্ত, যা দিয়ে একটা মানুষ সহজেই গলে যেতে পারে। সিঁড়িগুলোর নিচে অনেকখানি দড়ি এলোমেলোভাবে জড়ো করে রাখা। টেবিলের পাশে একটা কাঠের আরাম কেদারায় পড়ে রয়েছেন গৃহকর্তা। মাথা তার বাঁ কাঁধের উপর ঝোলা আর মুখে সেই রহস্যময় ভয়ঙ্কর হাসি। তার দেহ যেমন শক্ত আর ঠান্ডা হয়ে গেছে, তাতে বোঝা যায় বেশ কয়েক ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে। টেবিলের উপর তার হাতের কাছে রয়েছে একটা অদ্ভুত বস্তু, বাদামি রঙের একটা লাঠি। সেটার মাথায় একটা পাথর থাকায় কয়েকটা হাতুড়ির মতো দেখাচ্ছিল। তেবড়া টুরাইন সুতো দিয়ে সেটা কোনো মতে বাঁধা। সেটার পাশে এক টুকরো কাগজে টানা হাতে কি যেন লেখা। সেটা একবার চোখ বুলিয়ে হোমস ওয়াটসনের হাতে দিলেন। লণ্ঠনের আলোয় ওয়াটসন দেখলেন তাতে লেখা চার হাতের স্বাক্ষর। মৃতের উপর ঝুঁকে পড়ে হোমস বললেন, হুঁ, এইটাই আন্দাজ করেছিলাম। এই যে দেখো, মৃতের ঠিক কানের উপর একটা কালো মতো লম্বা জিনিস চামড়ায় লাগানো। ওয়াটসন বললেন, কাটা বলেই তো মনে হচ্ছে। হোমস বললেন, হ্যাঁ, কাটাই বটে, তুলে নিতে পারো, তবে খুব সাবধানে, ওটায় বিষ মাখানো আছে। ওয়াটসন সেটা দু আঙ্গুলে তুলে নিলেন। কাঁটাটা এত সহজে বেরিয়ে গেল যে কোনো দাগই রইল না। শুধুমাত্র রক্তের দাগ দেখে বোঝা যাচ্ছিল কাঁটাটা কোথায় ফুটানো ছিল। হোমস বললেন, মামলাটা এবার ক্রমশ পরিষ্কার হয়ে আসছে। আরো কয়েকটা মাত্র হারানো সূত্র পেলেই সমস্ত মামলাটা স্বচ্ছ হয়ে যাবে। ঘরে ঢুকার পর থেকে মিস্টার থেডিউস শল্টো আতঙ্কিত মুখে চুপচাপ দরজার কাছে দাঁড়িয়েছিলেন। হাত মোচড়াচ্ছিলেন আর বিড়বিড় করে কী সব বকছিলেন। হঠাৎ চিৎকার করে বলে উঠলেন তিনি, চুরি গেছে, সমস্ত ধনরত্নরা চুরি করেছে। এই গর্তটা দিয়ে আমরা দুজনে বাক্সটা এনেছিলাম। ওকে শেষ দেখা আমিই দেখি, কারণ কাল রাতে যখন চলে যাই সিঁড়ি দিয়ে নামতে নামতে দরজায় চাবি ঘোরাবার শব্দ আমি পেয়েছিলাম। কত রাত হবে তখন? 10টা। ও তো মারা গেছে, এখন পুলিশ আসবে, নির্ঘাত সন্দেহটা পড়বে আমার উপরে। কিন্তু আপনারা কি আমাকে সন্দেহ করছেন? বলুন বলুন, তাই যদি হতো তাহলে আপনাদের কি এখানে নিয়ে আসতাম? আমি বুঝি পাগলই হয়ে যাব। আক্ষেপে আবির্ভূত হয়ে মিস্টার থেডিউস পাগলের মতো হাত পা ছুটতে লাগলেন। দয়ার্ত স্বরে হোমস বললেন, কোনো ভয় নেই শল্টো। তারপর তার কাঁধে হাত রেখে বললেন, আমার কথা শুনুন, গাড়ি করে থানায় গিয়ে খবরটা দিয়ে আসুন। বলবেন আপনি সব রকমের সাহায্য করতে প্রস্তুত, যতক্ষণ না ফিরছেন আমরা আপনার সঙ্গে অপেক্ষা করছি। প্রায় বুদ্ধিভ্রষ্টের মতো ছোটখাটো মানুষটি হোমসের কথা শুনলেন। অন্ধকারে টলতে টলতে তার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার আওয়াজ ওয়াটসনের কানে এলো। হাতে হাত ঘষতে ঘষতে শার্লক হোমস বললেন, ওয়াটসন, আধ ঘন্টার মতো সময় এখন আমাদের হাতে আছে, এসো এর সদ্ব্যবহার করা যাক।
আগেই বলেছি, এ রহস্যের সমাধান একরকম হয়েই গেছে। তবে মনে রাখতে হবে, নিশ্চয়তার ফলে অসাবধান হলে ভুল হওয়া অসম্ভব নয়। এমনিতে সহজ সরল হলে কি হয়, হয়তো এর মধ্যে গভীর কোনো ষড়যন্ত্র আছে। আচ্ছা ওয়াটসন, তুমি ওই কোণে গিয়ে বসো দেখি। লক্ষ্য রেখো তোমার পায়ের ছাপ যেন আবার ব্যাপারটাকে জটিল করে না তোলে। আচ্ছা এবার শোনো, প্রথম প্রশ্ন, ওরা কিভাবে এলো আর গেলই বা কিভাবে? কাল রাত থেকে তো দরজাটা খোলা হয়নি। আচ্ছা জানলাটা? এই বলে তিনি বাতি হাতে গেলেন জানলার কাছে। যা যা লক্ষ্য করছেন বিড়বিড় করে এমনভাবে বলছেন যেন আমাকে নয়, নিজেকেই শোনাতে চান। জানলাটা ভেতর থেকে আটকানো, ফ্রেমটা মজবুত, পাশে কোনো কবজা নেই, খোলা থাক। না, কাছে পিঠে কোনো জলের পাইপ নেই, ছাদটাও নাগালের বাইরে। অথচ কোনো মানুষ যে জানলা দিয়ে ভেতরে ঢুকেছিল তাতে সন্দেহ নেই। গত রাতে বৃষ্টি হয়েছিল একটু, এই যে গোবরাটের কাছে একটা পায়ের ছাপ, আর এই একটা কাদামাখা গোল দাগ, এই আবার এখানে, আবার টেবিলের কাছেও একটা। দেখছো, চমৎকার না? গোল কাদামাখা চিহ্নগুলো স্পষ্ট। ওয়াটসন বললেন, এগুলো পায়ের ছাপ নয়, কিন্তু এগুলোর মূল্য তার থেকে অনেক বেশি। একটা কাঠের পায়ের ছাপ। এ তাহলে সেই লোক যার কাঠের পা? ঠিকই বলেছ, কিন্তু সঙ্গে আর একজনও ছিল, যেমন চটপটে তেমনি কাজের লোক সে। ওই দেওয়ালটা বেয়ে তুমি উঠতে পারবে ডাক্তার? ওয়াটসন খোলা জানলা দিয়ে বাইরে তাকালেন। বাড়ির কোণটা তখনও চাঁদের আলোয় উজ্জ্বল। মাটি থেকে গড়টার উচ্চতা অন্তত 60 ফুট হবে। কোথাও পা রাখবার মতো একটুও জায়গা নেই। বললেন, না, সে একেবারেই অসম্ভব। হোমস বললেন, ঠিক তাই, যদি কারোর সাহায্য না নেওয়া হয়। কিন্তু ধরো যদি কোনো বিশেষ বন্ধু এই কোণ থেকে এই শক্ত দড়িটার এক প্রান্ত দেওয়ালের এই প্রকাণ্ড হুকটায় বেঁধে অপর প্রান্তটা নামিয়ে দেয়, তাহলে কোনো চটপটে মানুষের পক্ষে বেয়ে ওঠা সম্ভব হতে পারে। কাঠের পাই হোক আর যাই হোক, সে একই উপায়ে নেমেও যাবে। তারপর সেই বন্ধু দড়িটা হুক থেকে খুলে নেবে, তারপর ভেতর থেকে দরজাটা এঁটে বন্ধ করে দিয়ে নেমে যাবে যেভাবে উঠে এসেছিল। ছোট ছোট ব্যাপার হিসাবে লক্ষ্য করা যেতে পারে। দড়িটায় হাত দিয়ে হোমস বললেন, আমাদের কাঠ পেয়ে বন্ধুটি বেয়ে উঠবার পক্ষে যতই করিতকর্ম হোক না কেন, ঠিক নাবিক বলতে যা বোঝায় তা সে নয়। তার হাতে কড়া নেই, যা সাধারণত নাবিকদের হাতে হয়ে থাকে। একাধিক রক্তের দাগ আমার লেন্সে ধরা পড়েছে, বিশেষ করে এই শেষের দিকে। এ থেকে বুঝছি বেগে দড়ি বেয়ে নামতে গিয়ে তার হাতের ছাল উঠে গেছে। ওয়াটসন প্রশ্ন করলেন, তা না হয় হলো, কিন্তু রহস্যটা যে ক্রমেই দুর্বোধ্য হতে চলেছে। এই রহস্যময় বন্ধুটিকে এবং কিভাবেই বা সে ঘরে ঢুকল?
চিন্তাগ্রস্তভাবে হোমস বললেন, এ দেশের মামলার ইতিহাসে এই চিত্তাকর্ষক মামলাটি নজির সৃষ্টি করেছে। যদিও অবশ্য এ ধরনের ঘটনা ভারতে এবং যদি আমার ভুল না হয় তাহলে সেনাগাম্বিয়াতেও ইতিপূর্বে ঘটেছে। ওয়াটসন আবার জিজ্ঞাসা করলেন, কি করে তাহলে ও এখানে এলো? দরজায় চাবি দেওয়া জানলা দিয়ে আসা অসম্ভব, তবে কি চিমনি দিয়ে এসেছে? প্রশ্নটা আমারও মনে হয়েছিল, কিন্তু ঝাঁঝরিটা ছোট, তাই তাও অসম্ভব। তাহলে? মাথা নাড়ে হোমস বললেন, আমার উপদেশ তো তুমি কাজে লাগাবে না। কতবার বলেছি, অসম্ভবগুলোকে যখন নাকচ করে দিয়েছ তখন যা অবশিষ্ট থাকবে, যত অস্বাভাবিক হোক, সেটাই ঠিক হবে। আমরা জানি সে দরজা দিয়ে, জানলা দিয়ে বা চিমনি দিয়ে আসেনি, এবং এও জানি আগে থেকে ঘরের মধ্যে কোথাও লুকিয়ে থাকাও তার পক্ষে সম্ভব ছিল না। তাহলে কি করে সে এলো? হোমস আনন্দের সঙ্গে বললেন, নিশ্চয়ই ঠিকই ধরেছ। আলোটা একটু তুলে ধরবে? এবার আমাদের তদন্তের ক্ষেত্র হবে উপরের ওই ঘরটা, যে গুপ্তকক্ষে ধনরত্ন পাওয়া গেছিল। সিঁড়ি দিয়ে উঠে একটা বর্গা দু হাতে ধরে তিনি দোলকে চিলেকুঠরিতে উঠে পড়লেন। সেখানে উবু হয়ে শুয়ে তিনি হাত বাড়িয়ে ধরলেন বাতিটা, আর ওয়াটসনও উঠলেন তেমনি করে। কুঠরিটা লম্বায় 10 ফুট আর চওড়ায় 6 ফুটের মতো। বর্গাগুলোর মাঝে যে ফাঁকা জায়গা, সেগুলো পাতলা প্লাস্টার দিয়ে ভরাট করে তৈরি হয়েছে এই কুঠুরির মাঝে, যে জন্যে হাঁটতে হলে একটা কড়ি থেকে আর একটা কড়ি এইভাবে পা ফেলে হাঁটতে হয়। চারটার একটা দিক ক্রমেই উঁচু হয়ে গেছে। বাড়ির আসল ছাদের ভিতর দিকটা সেটা। কোনো রকম আসবাবপত্র নেই এখানে, যুগ যুগের ধুলো পুরু হয়ে মেঝের উপর পড়ে আছে। নিচু হয়ে আসা দেওয়ালে হাত রেখে হোমস বললেন, এই দেখো একটা গুপ্ত দরজা, যেটা দিয়ে ছাদে যাওয়া যায়। এটা ঠেললে খুলে যায়। এই দেখো, চারটা একটু একটু করে ডালু হয়ে এসেছে। তাহলে দেখা যাচ্ছে পয়লা নম্বর লোকটি প্রবেশ করেছিল এই পথে। বাতিটা হোমস মেঝেতে নামিয়ে দিতে সে রাতে ওয়াটসন এই নিয়ে দুবার তার মুখে চমকের আর বিস্ময়ের প্রকাশ লক্ষ্য করলেন। তার দৃষ্টি অনুসরণ করে যা দেখা গেল তাতে ওয়াটসনের শরীরও ঠান্ডা হয়ে গেল। পায়ের স্পষ্ট অসংখ্য দাগে গড়টা ভর্তি, কিন্তু সে দাগ সাধারণ মানুষের পায়ের দাগের অর্ধেক হবে কিনা সন্দেহ। ওয়াটসন বলে উঠলেন, হোমস, হোমস, এই যে দেখছি একটা ছোট ছেলের কাণ্ড। মুহূর্তের মধ্যে হোমসের আত্মসংযম ফিরে এলো। তিনি বললেন, মুহূর্তের জন্য খুবই ঘাবড়ে গেছিলাম, আমার স্মৃতিভ্রংশ হয়েছিল তাই, নতুবা এ আমি আগে থেকেই আন্দাজ করতে পারতাম। আর এখানে দেখবার কিছু নেই, চলো চলো নিচে যাওয়া যাক। নিচে নেমে ওয়াটসনের কৌতূহল দমন করতে হোমস বললেন, কিছুক্ষণের মধ্যেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। মনে হয় না আর কিছু কাজের জিনিস এখানে মিলবে, তবু দেখাই যাক খোঁজ করে। হোমস লেন্সটা আরেকটা মাপবার ফিতে বার করে তাড়াতাড়ি মাপজোক শুরু করলেন। তাতে কখনো তাকে হাঁটু গেড়ে বসতে হচ্ছিল, কখনো এত নিচু হতে হচ্ছিল যে তার লম্বা সরু নাকটা প্রায় মাটি স্পর্শ করে। ক্ষুদ্র দুই চোখ ঝলমল করছে। এত দ্রুত, এমন চোরের মতো তিনি চলাফেরা করছেন।
যেন কোনো সুশিক্ষিত ডাল কুত্তা গন্ধের সন্ধানে ফিরছে। মনে হলো আইনের সপক্ষে না করে যদি তিনি আইনের বিরুদ্ধে তার শক্তি নিয়োগ করতেন, কি মারাত্মকই না হতে পারতেন তাহলে। খোঁজ করছেন আর নিজের মনে বিড়বিড় করে বকছেন। শেষ পর্যন্ত আনন্দের আতিশয্যে তীক্ষ্ণ চিৎকার করে উঠলেন তিনি। বললেন, অত্যন্ত ভাগ্যবান, আমার সন্দেহ নেই। আর এখন বিশেষ অসুবিধে হবে না। পয়লা নম্বরটি দুর্ভাগ্যবশত বীজকারক ক্রিওজোটে পা দিয়ে ফেলেছে। এই তার ছোট পায়ের চাপ। শিশিটা মাড়িয়ে ফেলায় মালটা বেরিয়ে পড়েছে। ওয়াটসন বললেন, তাতে কি হলো? উনিই বললেন, কি আর হবে, এই তো ধরেই ফেলেছি ওকে। তারপর বললেন, এমন একটি কুকুর আমি জানি যে এই গন্ধ অনুসরণ করে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যাবে দরকার হলে। এক পাল সাধারণ কুকুর যদি একটা হেংরি মাছের গন্ধ ধরে একটা পুরো জেলার উপর দিয়ে চলে যেতে পারে, তাহলে ভেবে দেখো একটা শিক্ষিত কুকুর এমন কড়া গন্ধ থেকে কত দূর যেতে পারে। তো খুবই সহজ হিসাবে এতে করেই আমরা জানতে পারবো। আরে এই যে আইনের সরকারি প্রতিনিধির দল। ভারী পায়ের শব্দ আর উচ্চস্বরের আওয়াজ শোনা যাচ্ছে নিচের তলা থেকে। তারপর শোনা গেল হলঘরের দরজার সশব্দে বন্ধ হওয়ার শব্দ। হোমস বললেন, ওরা আসবার আগে বেচারার হাতের এখানে আর পায়ের এখানে হাত দিয়ে দেখো তো কেমন মনে হচ্ছে। মাংসপেশিগুলো কাঠের মতো শক্ত হয়ে গেছে। ঠিকই বলেছ, সাধারণত যেমনটা হয় তার থেকে অনেক বেশি সংকোচন এক্ষেত্রে হয়েছে। এই ব্যাপারের সঙ্গে মিশেছে ওর মুখের ওই বিকৃতি, যাকে বলা হয় শ্লেষপূর্ণ হাসি। এ থেকে তুমি কি সিদ্ধান্তে এসেছ? মৃত্যু হয়েছে কোনো শক্তিশালী উদ্ভিদ ক্ষারীয় পদার্থ থেকে, স্ট্রিকনিন জাতীয় কোনো পদার্থই হবে যা থেকে ধনুষ্টঙ্কার রোগ হয়ে যাবে। মুখের মাংসপেশিগুলোর সংকোচন লক্ষ্য করে প্রথম দর্শনে ওয়াটসনের মনে ওই ধারণা হয়েছিল। ঘরে ঢুকে প্রথমে আমি খোঁজ করেছিলাম কিভাবে বিষটা শরীরে প্রবেশ করে। দেখেছ তো, একটা কাঁটা আমি মাথার খুলিটায় আবিষ্কার করি, যেটা ছুঁড়ে বা গেঁথে দেওয়া হয়েছিল এবং আলগাভাবেই। লক্ষ্য করবে, লোকটি সিধে হয়ে বসে থাকলে কাঁটাটা যেখানে ফুটত সে জায়গাটা ঠিক ছাদের ওই গর্তের দিকে ফেরানো থাকত। আচ্ছা, এবার কাঁটাটা পরীক্ষা করো দেখি। আস্তে আস্তে ওয়াটসন কাঁটাটা তুলে নিলেন। তারপর সেটা লণ্ঠনের সামনে ধরলেন। কাঁটাটা সুদীর্ঘ, তীক্ষ্ণ আর কালো রঙের, চুচলো দিকটা চকচকে, যেন কোনো চটচটে জিনিস শুকিয়ে রয়েছে সেখানে। আর বোতা দিকটা ছুরি দিয়ে গোল করে কেটে দেওয়া। জিজ্ঞাসা করলেন, এ কাঁটা কি ইংল্যান্ডের? হোমস বললেন, না, কখনো না। এইসব খুঁটিনাটি থেকে আমাদের সিদ্ধান্তে পৌঁছানো উচিত। কিন্তু এই যে সরকারি বাহিনী, আমরা যারা বেসরকারি, আমাদের এখন পিছিয়ে যাওয়াই ভালো, হোমস গম্ভীর স্বরে বললেন। ইতিমধ্যেই পায়ের শব্দগুলো ক্রমেই নিকটবর্তী হচ্ছিল। তারপর গলিতে বেশ জোরে জোরেই শব্দ শোনা গেল। পরমুহূর্তেই একজন খুব কাট্টাকুট্টা ধূসর পোশাক পরা জমকালো মানুষের ভারী পা ফেলে ফেলে প্রবেশ। পোশাক পরা এক ইন্সপেক্টর, আর তার পেছনে মিস্টার থ্যাডিউস শল্টো। তার কাঁপুনি তখনও বন্ধ হয়নি। চাপা রুদ্ধস্বরে লোকটি বলে উঠল, কি কাণ্ড, কি বিশ্রী কাণ্ড! কিন্তু এত লোক, এরা কারা? বাহ বাহ, খরগোশের গর্তেও যে এত প্রাণী থাকে না। আমায় চিনতে পারছেন না, এথেলনি জোন্স? শান্তভাবে হোমস বললেন।
হাঁসফাঁস করতে করতে তিনি বললেন, নিশ্চয় চিনি বই কি, কল্পনাবিলাসী শার্লক হোমসকে চিনব না? বিশপ গেট ধনরত্নের মামলায় কার্যকরণ আর যুক্তি প্রয়োগ সম্বন্ধে যে বক্তৃতা ঝেড়েছিলেন সে আমি কোনোদিনও ভুলব না। অবশ্য আপনি ঠিক সূত্রটাই আমাদের ধরিয়ে দিয়েছিলেন, কিন্তু নিশ্চয়ই স্বীকার করবেন তাতে আপনার কোনো বাহাদুরি ছিল না, নিতান্ত কপাল গুণেই লেগে গেছিল। কেন? অত অতি সহজ যুক্তি প্রয়োগের ব্যাপার ছিল। আরে ছাড়ুন ছাড়ুন, স্বীকার করতে লজ্জা কি স্যার? কিন্তু এখানে এ আবার কি বিশ্রী, অতি বিশ্রী কাণ্ড, রূঢ় বাস্তবে মশাই, কল্পনা বিলাসীর কাজ নয়। কি ভাগ্যি আমি আর একটা মামলা নিয়ে নরউডে চলে গেছিলাম। খবরটা যখন এলো আমি তখন অফিসে। মৃত্যু হয়েছে বলে মনে হয়। নিরস কণ্ঠে হোমস বললেন, উহু, এ আদৌ কল্পনা বিলাসীদের জন্য নয়। তা তো বটেই, কিন্তু তাহলেও আমরা স্বীকার করতে বাধ্য যে মাঝে মাঝে আপনি সঠিক পথেই চলেন। আরে দরজা বন্ধ, এটা না হয় বোঝা গেল। 10 লক্ষ পাউন্ড দামের ধনরত্ন চুরি গেছে। আচ্ছা, জানলাটার ব্যাপার কি? বন্ধ ছিল, তবে সেখানে পায়ের দাগ পাওয়া গেছে। তা বন্ধই যখন ছিল তখন আর পায়ের দাগ নিয়ে কি হবে? এত সাধারণ কথা। মানুষটা তো হঠাৎই মারা যেতে পারে, কিন্তু ধনরত্ন তাহলে চুরি যাবে কি করে? ওহো, একটা ধারণা আমার মাথায় এসেছে। জানেন, এহেন ধারণা বিদ্যুৎ চমকের মতোই মাঝে মাঝে আমার মাথায় আসে। বাইরে গিয়ে দাঁড়াও তো ইন্সপেক্টর, আর আপনিও যান মিস্টার শোল্টো। আপনার বন্ধুটি থাকলেও আপত্তি নেই। আপনার কি মনে হয় মিস্টার হোমস? মিস্টার শোল্টো নিজেই বলছেন তিনি গতরাতে বাইয়ের কাছে ছিলেন। বাইয়ের হঠাৎ মৃত্যু হওয়ায় তিনি ধনরত্নের বাক্সটা নিয়ে চম্পট দেন, কি বলেন? হ্যাঁ, আর তারপর মৃত ব্যক্তিটি ধীরে ধীরে উঠে গিয়ে ভেতর থেকে দরজাটা বন্ধ করে দেন। হুম, ওখানে আবার একটা গলদ থেকে যাচ্ছে। আচ্ছা, একটু সাধারণ বুদ্ধি কাটিয়ে দেখা যাক। মিস্টার থেডিউস শল্টো তার ভাইয়ের কাছে ছিলেন এবং ওদের মধ্যে ঝগড়া হয়, এ পর্যন্ত আমাদের জানা। থেডিউস চলে যাওয়ার পর আর কেউ দেখেনি ভাইকে। তার বিছানায় শোয়ার কোনো চিহ্ন নেই। স্বভাবতই থেডিউসের মনে দুশ্চিন্তা অবধি ছিল না। তার চেহারা কি বলে খুব যে সুন্দর তা নয়, বুঝছেন তো? আমি থেডিউসকে ঘিরে জাল বিছোচ্ছি এবং ক্রমেই তা তার উপর চেপে বসেছে। হোমস বললেন, ঘটনাগুলো এখনো আপনি সব জানেন না। এই যে কাঠের করটি দেখছেন, যেটাতে বিষাক্ত মনে করবার আমার যথেষ্ট কারণ আছে, এটা ছিল তার মাথার খুলির এই জায়গায়, যেখানে এখনো তার চিহ্ন রয়েছে। এই লেখা কার্ডটা ছিল টেবিলের উপরে, আর তার পাশেই ছিল এই অদ্ভুত পাথর লাগানো বস্তুটা। সব কিভাবে আপনার ধারণার মধ্যে খাপ খাচ্ছে? খুব ডগমগ করে গোয়েন্দাটি বললেন, সব দিক দিয়েই। ভারত থেকে আনা অসংখ্য বহুমূল্য দুষ্প্রাপ্য বস্তু এই বাড়িতে। এসবই থেডিউসকে আকর্ষণ করে, এবং ওটা যদি বিষাক্ত হয় তাহলে তো বাইকে হত্যা করার উদ্দেশ্য অন্য কোনো লোকের মতোই ওরও থাকতে পারে। এ কার্ডটা একটা বাজে জিনিস, দাদা সৃষ্টি করবার জন্যই এটা। একমাত্র প্রশ্ন এখন হলো, কি করে তিনি বেরোলেন এখান থেকে? হ্যাঁ, এই তো ছাদে একটা গর্ত রয়েছে। অত বড় শরীর নিয়ে চটপট করে তিনি সিঁড়ি বেয়ে উঠে গলে গেলেন চিলকুটায়, এবং পরমুহূর্তেই তার উল্লসিত চিৎকার ওয়াটসনদের কানে হলো। গুপ্ত দরজাটা আবিষ্কার করেছেন তিনি।
কাঁধ ঝাঁকিয়ে হোমস বললেন, কোনো কোনো জিনিস লক্ষ্য করা অসম্ভব নয় ওর পক্ষে। মাঝে মাঝে ওর মধ্যে যুক্তির ঝলকও দেখা যায়। নেমে এসে এতেলনি জোন্স বললেন, কি জানেন, নিছক ধারণার থেকে প্রকৃত তথ্যের দাম বেশি। এ মামলা সম্বন্ধে আমার মত যে ঠিক তার আরও প্রমাণ পেলাম। জানেন, চাঁদের সঙ্গে যুক্ত একটা গুপ্ত দরজা আছে, সেটা ঈষৎ খোলা। আমি খুলেছি ওটা। তাই নাকি? দেখেছিলেন তাহলে? একটু মুষড়ে পড়লেন তিনি। বললেন, যাই হোক, যেই ওটা আবিষ্কার করুক, জানা গেল কিভাবে সে বেরিয়ে গেছে। ইন্সপেক্টর, গলি থেকে শোনা গেল, আজ্ঞে। মিস্টার শল্টকে আসতে বলো। মিস্টার শল্ট, আপনাকে আবার মনে করিয়ে দেওয়া কর্তব্য যে যা যা আপনি বলবেন, ইচ্ছে করলে তা আমরা আপনার বিরুদ্ধে সাক্ষ্য হিসেবে ব্যবহার করতে পারব। মহারানীর নামে আমি আপনাকে আপনার ভাইয়ের মৃত্যুর ব্যাপারে মহারানীর নামে আমি আপনাকে আপনার ভাইয়ের মৃত্যুর ব্যাপারে গ্রেপ্তার করছি। দেখলেন তো, বলিনি আমি? হাত পা ছুড়ে একে একে ওয়াটসনদের দিকে করুণ স্বরে বলে উঠলেন বেচারা। হোমস বললেন, ঘাবড়াবেন না, আশা করি আপনাকে মুক্ত করতে পারবো। অত বেশি আশা করবেন না মিস্টার কল্পনাবিলাসী, বলে উঠলেন ডিটেকটিভটি। যতটা ভাবছেন তার থেকে অনেক বেশি সখ্য জানবেন। শুধু ওকে মুক্ত করে আনা নয়, যে দুই ব্যক্তি কাল রাতে এই ঘরে প্রবেশ করেছিল তাদের একজনের নাম আর বর্ণনাও আপনাকে দিচ্ছি। তার নাম আমার ধারণা জোনাথন স্মল। লোকটি বিশেষ শিক্ষা পায়নি, বেটেঘাটো চটপটে। তার ডান পা নেই, সেই পা কাঠের, সেই কাঠের পায়ের ভিতরের দিকটা ক্ষয়ে গেছে। তার বাঁ পায়ের বুটের গোলটা তেবড়া, সামনের দিকটা চৌকো, আর গোড়ালিতে লোহার পাত। লোকটি মধ্যবয়সী, খুব রোদে পোড়া। ইঙ্গিত দিচ্ছি, হয়তো কাজে লাগতে পারে। আর সেই সঙ্গে জানাই, তার হাতের চেটোর বেশ খানিকটা চামড়া চলে গেছে। আর অন্য যে লোকটা, ও আবার অন্য লোক। কথাটা টিটকিরির সুরে বললেও জোন্স যে হোমসের বর্ণনার স্পষ্টতায় প্রভাবিত হয়েছিলেন তা বুঝতে অসুবিধে হলো না। সে একটু অদ্ভুত চেহারা। গোড়ালিতে ভর দিয়ে পেছন ফিরে হোমস বললেন, আশা করি খুব তাড়াতাড়ি আমি এই দুজনের সঙ্গে আপনার আলাপ করে দিতে পারবো। একটা কথা আছে ওয়াটসন। পিছু পিছু ওয়াটসন সিঁড়ির মাথা পর্যন্ত গেলেন। হোমস বললেন, দেখো, এই অভাবিত ব্যাপারটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য থেকে দূরে নিয়ে গেছে। ওয়াটসন বললেন, আমিও সেই কথাই ভাবছিলাম। এই বাড়ির মৃত্যুর পরিবেশের মধ্যে মিস মর্স্টেনের থাকা উচিত নয়, কি বলো? ঠিক বলেছ, ওকে বাড়িতে পৌঁছে দাও তুমি। উনি থাকেন লোয়ার ক্যাম্বারওয়েলে, মিসেস সিসিল ফরেস্টারের সঙ্গে। বেশি দূরে নয় সে জায়গা। যদি ফিরে আসো তো তোমার জন্য অপেক্ষা করতে পারি, নাকি খুব ক্লান্ত হয়ে পড়েছ? না না, মোটেই না। ওয়াটসন বললেন, এই অদ্ভুত ব্যাপার সম্বন্ধে আরো কিছু খবর না জেনে আমার বিশ্রাম নেই। জীবনের রূঢ়তার কিছু অভিজ্ঞতা আমার হয়েছে, কিন্তু সত্যি বলছি, যেভাবে এইসব অদ্ভুত ঘটনা এত অল্প সময়ের মধ্যে একটার পর একটা ঘটে গেল, তাতে ওয়াটসনের সমস্ত স্নায়ু একেবারে বিধ্বস্ত হতে বসেছে।
হোমস বললেন, তুমি থাকলে আমার প্রচুর সুবিধা হবে ওয়াটসন। একসঙ্গে দুজনে স্বাধীনভাবে কাজ করব। আর ওদিকে জোন্স তার আকাশ কুসুম তৈরির আনন্দে মশগুল হয়ে থাকবেন। মিস মর্স্টেনকে পৌঁছে দিয়ে তুমি যেও ল্যাম্বেথ এ 3 নং পিনচিন লেনে, ডান দিকের তৃতীয় বাড়িটা যার। তার পেশা হলো মরা পাখির ছালের ভিতর কিছু পুরে ভরাট করে রাখা। তার নাম শেরম্যান। দেখবে একটা নেউল একটা খরগোশকে ধরে জানলার কাছে রয়েছে। দরজা ঠেলে জানাবে বুড়ো শেরম্যানকে। তারপর তাকে আমার শুভেচ্ছা জানিয়ে বলবে যে এক্ষুনি তোমার টেবিকে চাই। টেবিকে নিয়ে গাড়ি করে চলে আসবে তুমি। কুকুর বুঝি? হ্যাঁ, অদ্ভুত একটা দোআঁশলা, অত্যন্ত প্রখর তার ঘ্রাণ শক্তি। লন্ডনের সমস্ত ডিটেকটিভের চেয়েও একটা টেবির দাম আমার কাছে বেশি। ঠিক আছে, আনছি। এখন রাত 1টা, রাত 3টার আগেই হয়তো ফিরে আসতে পারবো যদি ভালো গুড়া পাই। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।